সবাইকে নমস্কার, জুজু O T C YouTube চ্যানেলের তরফ থেকে। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি বেশ কয়েকটা আপডেট দিছি, তো তার মাঝে আমাদের ফারস, তো ফারসের একটা এনএফটি মিন্টের অপশন আছে, তো এটা কীভাবে মিন্ট করবেন ওটা দেখাচ্ছি আমি। আর এটা ফারসে যারা যারা এখনো পার্টিসিপেট করে নাই, আর মাত্র আঠাশ দিন টাইম আছে, ঠিক আছে, যারা যারা এখনো জয়েন হয় নাই টেস্টনেটে, তো এখানে টোটাল কিন্তু এইট মিলিয়ন ডলার ফান্ড আছে। আমি শুরুতেই বলে দিয়েছিলাম যে সময় আমি ভিডিও মেক করে দিছি জয়েন্টের জন্য। তো যারা যারা কাজ করতেছেন বা যারা করেন নাই, আপনারা তাড়াতাড়ি অ্যাকাউন্ট করে এখানে কাজ করে নেন, কারণ এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই, সম্পূর্ণ ফ্রিতে। ওকে, এরপরে আমরা এই যে ফ্র্যাকমেট্রিক্স, এখানে আমাদের কি করতে হয়, আমাদের সোল স্টেক করতে হয়। তো আশা করি অনেকেই করছেন, বাট সবাই তো করেন নাই, কারণ এখানে ইনভেস্টমেন্ট ব্যাপার স্যাপার আছে। বাট আরেকটা জিনিস, এখানে ইনভেস্টমেন্ট হলেও আপনার ইনস্ট্যান্ট আপনি যত ডলার ওইখানে হোল্ড করছেন বা স্টেক দিচ্ছেন, ওইটা কিন্তু ইনস্ট্যান্ট আপনার উইথড্র করা যায়, ঠিক আছে। ওই সিস্টেমটা আমি দেখাই দিছি অলরেডি যে সময় ভিডিও দিছি, তো এখানে ক্লিক করলে আপনারা বিস্তারিত দেখতে পারেন, ঠিক আছে। আর আপনার এখানে সোল স্টেক করলে এরপরে আপনার পয়েন্ট জেনারেট হবে। তো এটা কিন্তু আমাদের আগামী এই এক তারিখ, আগামী মাসের এক তারিখ কিন্তু লিস্টিং হবে। আর আমরা কে কত টোকেন পাইছি ওইটা কিন্তু আজকে ইয়ে দেবে, অ্যালোকেশন চেকের জন্য একটা আসবে, আপডেট আসবে। তো আমরা আজকে কে কত টোকেন পাইছি ওইটা চেক করবো, ঠিক আছে, এই ফ্র্যাক ম্যাট্রিক্সটা। তো দেন আমাদের আছে কি, আমাদের এই যে আমি অনেক আগে আপনাদের একটা টেকার প্রোটোকল আমি একটা টেস্টের একটা শেয়ার করছিলাম, হ্যাঁ। তো আপনি যদি এখানে ক্লিক করেন পুরো আগের লিঙ্কটাতে যাবেন, বা নিচে আমি লিঙ্ক দিছি, তো এখানে গেলে আপনার পুরা ডিটেলস এখানে কিন্তু আমি দিয়া দিছি, আমার ভিডিও থেকে শুরু করে, হ্যাঁ ভিডিও অবশ্য নিচে দিয়ে আছে কীভাবে জয়েন করবেন, এই যে এখানে দিয়া দিছি আমি কীভাবে আপনার টেকার প্রোটোকলে পার্টিসিপেট করতে হয়, হ্যাঁ। তো এটা ফাইনালি এদের টোকোনমিক্স আসছে, অর্থাৎ আমাদের পুরা ইকোসিস্টেম আমরা যারা কাজ করতেছি, তো আমাদের থার্টি পার্সেন্ট, বাদ বাকি এদের বিভিন্ন কাটে ওইগুলো ওইটা পার্সেন্টটা দিয়ে দিছে, ঠিক আছে। তো এটা আমাদের মেবি আগামী মাসে লিস্টিং হবে, যেহেতু আমাদের সবগুলো প্রজেক্ট কিন্তু এখন লিস্টিং পর্যায়ে, ঠিক আছে। তো নেক্সট আমাদের এই যে আরেকটা আমি আপনাদের একশো ত্রিশ মিলিয়ন ডলার পান্ডাসের একটা ওয়েট লিস্ট শেয়ার করছিলাম আজকেই। তো এখানে জাস্ট আপনার ইমেলটা সাবমিট দিয়ে রাখবেন, ইমেলটা সাবমিট দিবেন আর আপনার ডিসকর্ডে গিয়ে আপনার ডিসকর্ডের সার্ভারে জয়েন হয়ে রাখবেন। নেক্সট এদের টেস্টনেটটা আসলে ওই সময় আমি আপডেট দিয়ে দিব কীভাবে কাজ করবেন, ওকে। তো চলেন আমরা এই যে পারসের যে এই এনএফটিটা, এই এনএফটিটা কীভাবে মিন্ট দিবেন আমি একটু প্রসেসটা দেখাই আপনাদের। তো আমি প্রথমে আমার এই যে পারসের লিঙ্কটা আছে না, আমি এই লিঙ্কটা কপি দিয়ে দেবো, হ্যাঁ। কপি দেওয়ার পর আপনার, অথবা যদি আপনি যারা যারা এখনও জয়েন করে নাই আপনারা, তো আঠাশ দিন টাইম আছে, তো এখানে এখানে যদি ক্লিক করেন আপনার পুরো পোস্টে নিয়ে যাবে এই যে। তো এখান থেকে আপনার ভিডিওটা দেখে নেবেন, হ্যাঁ ভিডিওটা দেখে আপনার জয়েন করে নেবেন, ওকে।
তো আমি লিঙ্কটা কপি করলাম, কপি করার পর আমার ব্রাউজারে যাবো, যে কোনো একটা ব্রাউজার, কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে, কারণ ওইখানে আমাদের মেটামাস্ক এক্সটেনশন হিসেবে অ্যাড করা আছে। তো আমি মিসেস ব্রাউজারে আছে, এই যে আমার যদি এক্সটেনশনগুলো চেক করেন এখানে পাবেন। আমি জাস্ট এখানে চেক করলাম, এই যে আমার মেটামাস্ক থেকে শুরু করে, ঠিক আছে, মেটামাস্ক আমার, তারপরে সোল, সুই, সোল, এই সমস্ত সব কিছু আমার এক্সটেনশনগুলো আছে। হ্যাঁ, তো আমি জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে আমি ওপেন দেবো। ওপেন দিলে এইভাবে পেজটা আসবে। তো শুরুতেই আপনারা কী করবেন, আপনার আপনাদের যে ওয়ালেটটা, ওয়ালেটটা একটু কানেক্ট দিয়ে দেবেন। হ্যাঁ, ওয়ালেটটা আমি কানেক্ট দিচ্ছি, তো মেটামাস্ক, মেটামাস্কটা আমি কানেক্ট দিলাম, এই যে আমার টাস্কগুলো আসছে, ঠিক আছে। এরপরে আমার ডেলি চেক ইন, এখানে চেক ইন করতে হয়। ডেলি চেক ইনে আমার কিছু পয়েন্ট গ্রেপ হবে। এই যে এখানে স্পষ্ট লেখা আছে আমাদের আর মাত্র আঠাশ দিন টাইম আছে। তো আমাদের এখানে কী করতে হয়, আমাদের প্রত্যেক দিন চেক ইন করতে হয়, প্লাস আমরা নিচে টাস্কগুলো অলরেডি কমপ্লিট করে রাখছি, যে টুইটার, ডিসকর্ড যে সমস্ত এগুলো আছে আর কি, ওগুলো আমরা অলরেডি ভেরিফাই করে রাখছি। হ্যাঁ, তো আমি এখনও ভেরিফাই করি নাই, আমি ভেরিফাই করবো, যেহেতু আমার এটা সেকেন্ড অ্যাকাউন্ট, তো আমি এটা করবো। এরপরে আমাদের এখানে ফসেট ক্লেম করতে হয়, এই যে হোম অপশনে গিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে দিছি এগুলা, কারণ এখানে আমাদের ফসেট লাগে, ফসেটের পরিবর্তে আমরা সোয়াব বিভিন্ন কিছু করতে হয়। এই যে আমাদের এখান থেকে আমাদের ফসেট লাগে, তো আপনার জাস্ট আগে ক্যাপচাটা ফিল আপ করবেন, দেন আপনার ক্লেম নাও অপশনে ক্লিক দিবেন। হ্যাঁ, তো আমার ক্যাপচাটা ফিল আপ হলো, এরপর আমি ক্লেম নাও অপশনে ক্লিক দিলে আমার ইনস্ট্যান্ট আমার ফসেট দিয়ে দেবে। এই যে প্রত্যেক দিন আপনি ফসেট নিতে পারেন, আমার টিকমার্ক আছে, প্রতি চব্বিশ ঘন্টা একবার আপনার ফসেট নিতে পারবেন। হ্যাঁ, তো এবার আমরা এনএফটিটা কীভাবে মিন্ট করবো, এই যে এনএফটিটা মিন্ট করার জন্য আমাদের কী করতে হবে, আমাদের এই যে এখানে, তো এখানে এই যে আমাদের মিন্ট যে অপশনটা আছে না, ওই এখানে একটা ক্লিক দেবো, আবার ক্লিক দিলে আমাদের আরেকটা পেজে নিয়ে যাবে। এরপরে আমাদের এই পেজটাতে আসবে। তো আমাদের ফার্স্ট টাইম কী করতে হবে, আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদের মেটামাস্কটা এগেন কানেক্ট দিয়ে দেবো। হ্যাঁ, মেটামাস্কটা কানেক্ট দেওয়ার পর আমার এখানে ফসেট কতগুলো আছে, এই ফসেটগুলো শো করবে, ঠিক আছে। এই যে দেখেন আমার ফারসের যে টেস্টনেটের ফসেটগুলো আছে আমার মাত্র জিরো পয়েন্ট সেভেন আছে, ঠিক আছে। তো এখানে মিন্ট করার জন্য আমার মিনিমাম লাগবে, এই যে আমি যদি মিন্টের অপশন যদি ক্লিক করি, ক্লিক করলে দেখবেন যে আমার এখানে মিনিমাম একটা টোকেন লাগবে, আমার একটা পারস লাগবে, তার মানে আমার এখানে নাই। যদি আপনাদের যদি আপনারা যদি কন্টিনিউ যদি কাজ করে থাকেন, আপনার ফসেটগুলো নিয়ে থাকেন, তাহলে আপনার জাস্ট এইখানে আপনার এই যে আপনার যদি ফসেট থাকে তাহলে আপনার এইখানে জাস্ট মিন্টের অপশানে ক্লিক করে আপনার ওইটা মিন্ট করে নেবেন এই এনএফটিটা, ঠিক আছে। আর যেহেতু ফ্রি, কোনো এখানে ইনভেস্টমেন্টের ব্যাপার স্যাপার নাই, তো সবাই ক্লেম করে রাখেন। আর এগুলো কিন্তু মানে যে সমস্ত আপডেটগুলো আছে এগুলো না করলে কিন্তু অ্যালোকেশন পাওয়া যায় না ঠিকমতো, অনেক ক্ষেত্রে আমাদের ইলিজিবল পর্যন্ত হওয়া যায় না, তো এগুলো মাস্ট বি করে রাখবেন। ওকে, এই যে দেখেন আপনার এখনও কতজন ইয়ে করছে, মিন্ট করছে, এই যে টোটাল আমাদের কত এক লক্ষ মানুষ কিন্তু এখানে ইয়ে করছে, মিন্ট করে নিছে, তো আপনারাও মিন্ট করে নেন। হ্যাঁ, তো আর যারা এখনও এখানে জয়েন করেন নাই, তো শুরুতে আমার এই লিঙ্কটাতে আসবেন, আর আসার পর আপনার প্রথমে আপনার মেটামাস্কটা কানেক্ট দিবেন। হ্যাঁ, মেটামাস্কটা কানেক্ট দেওয়ার পর আপনার এই যে এগুলো কিন্তু ইয়ে করতে হবে, টুইটার ফ্লো, তারপরে টুইট, হ্যাঁ, তারপরে রিপ্লাই, এরপর ডিসকর্ডে জয়েন করতে হবে। হ্যাঁ, এরপরে আপনার এখানে কিন্তু আমাদের প্রত্যেক দিন সোয়াপ করতে হয়। হ্যাঁ, এই যে আমার সোয়াপ অপশনে ক্লিক করে আমাদের এখান থেকে ইয়ে ইয়েতে সোয়াপ করতে হয়, আমি অলরেডি ভিডিওটা দিয়ে দিয়েছি। তো যারা জয়েন করেন নাই আপনারা ভিডিওটা দেখে এরপরে এখানে কাজ করে তারপর আপনার এনএফটিটা মিন করে নেন। হ্যাঁ, তো এরপরে আমি কিন্তু আপনাদের একটা আপডেট ভিডিওতে বলছিলাম আপনাদের টুইটারের ফলোয়ার বাড়ানোর জন্য, ঠিক আছে? আর যদি পারেন আপনার টুইটারটা ভেরিফাই করে রাখেন, কারণ বা কালকে একটা এই টুইটারের এঙ্গেজমেন্টের রিলেটেড একটা এয়ারড্রপ শেয়ার করব, যেটা আমাদের ইন ফিউচারে ভালো একটা প্রফিট দেওয়া দেবে। প্লাস আমাদের বিভিন্ন প্রজেক্ট কিন্তু ওই প্রজেক্টের সাথে রিলেটেড আছে। হ্যাঁ, তো ঠিক আছে।
আরেকটা আরেকটা একটু মিস থাকতেছি আমার, এই যে আমরা তো কি করলাম, আমরা এখানে আমাদের যে এনএফটিটা, তো এনএফটিটা অলরেডি মিন করলাম, ঠিক আছে। তো এনএফটির পর আগে আমাদের আছে কি, এখানে আমাদের আইডেন্টি সার্ভার ওইটা ইয়ে করতে হবে, বাই করতে হবে, ঠিক আছে। তো ওইটা কীভাবে করবেন, জাস্ট আপনার এই বাই অপশনে একটা ক্লিক দিবেন। হ্যাঁ, বাই অপশনে ক্লিক দিলে আমাদের আরেকটা পেজে নিয়ে যাবে, এখানে নিয়ে আসবে। তো ফার্স্ট টাইম আপনাদের ওই ওয়ালেটটা আগে কানেক্ট করতে হবে। হ্যাঁ, কানেক্ট অপশনে ক্লিক করে মেটামাস্কটা কানেক্ট দিবেন। মেটামাস্ক কানেক্ট হয়ে গেলো। এরপরে আপনার এখানে একটা নাম, আপনার একটা ইউজার নেম একটা সেট আপ করবেন, ঠিক আছে। তো আমি দিলাম আমার OTC দিলাম, দিয়ে দিচ্ছি আমি অলরেডি বাইন্ড করছি, ঠিক আছে। এই যে আমার অ্যাভেলেবল, তো আমি জাস্ট ওইখানে আমার যে অ্যাভেলেবল অপশনে দেখাচ্ছি না, ওইটা ওইখানে আমি একটা ক্লিক দিয়ে দেবো। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর আমার একটু ওয়েট করবেন, একটু পেজটা লোড হবে। আপনার এগুলা নেক্সট করে দিবেন। হ্যাঁ, এই যে আমাদের এখানে ওয়ালেটটা অলরেডি দেখতেছেন, আমার ওয়ালেটটা, তো আমি নেক্সট দিয়ে দেবো। হ্যাঁ, নেক্সট দেওয়ার পর আমার এই যে এই এইখানে যে আছে বিগিন, যে বিগিন অপশন একটা ক্লিক দিবেন। দেন আপনার এখানে আপনার ওই যে ওপেন ওয়ালেট, তো এখানে একটা ট্রানজ্যাকশন হবে, আপনার ওইটা কমপ্লিট করে দিবেন। হ্যাঁ, আমার মেটামাস্কে নিয়ে যাবে। আমার কিছু ফারস পয়েন্ট ওই ইয়ে ফসেট, আমাদের যে টেস্টনেটের যে ফসেট ওই ওই ওইটা কেটে নিয়ে যাবে। তো আমি কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পর ট্রানজ্যাকশনটা আস্তে করে কমপ্লিট হবে। এই যে আমার এটা মিনিটটা, এই যে টাইমটা কাউন্ট হচ্ছে ওইটা কমপ্লিট হলে আমার এটা সাকসেসফুলি মিন্ট হয়ে যাবে। ওকে, তো এই প্রসেসটা করে নিয়ে।